Welcome back to my mini sorry 28। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকলকে কিন্তু চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, আর সকলে দুর্গাপূজাটা অনেক ভালো করে কাটাও। আর হচ্ছে তোমরা অনেকেই বলছিলে যে আমি কি কি শপিং করেছি, আগের বছর শপিংয়ের ভিডিও দিয়েছিলাম, তো এবছর কেন দিচ্ছি না। তো পুজোটা তো শুরু হয়ে গেল, কিন্তু ভাই শপিংটা তো আগে কমপ্লিট হবে, তারপর তো শপিংয়ের ভিডিও আসবে। তো ফাইনালি কিন্তু আজকে তোমাদের রিকোয়েস্টে শপিংয়ের ভিডিও নিয়ে যাবো। এই যে এইগুলো আমি দেখা, এগুলো এই দেখো, এইগুলো আমি কিনেছি। তো এখনো আমার একটা টপ আসেনি, তো সেটা আমি পরে দেখিয়ে দেব,
হ্যাঁ, আর কত কিছু এই হিসাব করলাম।
ঠিক আছে? তো চলো একে একে দেখাই। তো প্রথমে কি দেখাবো, টপ দেখাবো? আচ্ছা চলো, ফার্স্টে দেখো একটা হচ্ছে মিশোর থেকে টপ এনেছি, মানে নিয়েছি।
চল। হ্যাঁ, কত? এ কত?
দেখো এই টপটা দেখা যাচ্ছে তো পুরো,
গায়ের উপর দিয়ে দেখা।
ঠিক আছে? জানিও টপটা কেমন লাগলো। তো আমার কিন্তু অনেক দিনেরই ইচ্ছা ছিল যে এই টপটা নেওয়ার, তো নেবো নেবো করে নেওয়া হচ্ছিল না, তো ফাইনালি কিন্তু নিয়েই নিলাম। তো তারপরে আছে আমার কাছে আরও একটা ক্রপ টপ, তো দেখাচ্ছি।
কত জামাটা? এই ঠিক আছে, ওইটা জামা আমার দাম দেখে আমার লাভ নেই।
সো দেখো এইটা হচ্ছে আর একটা টপ, ভালো করে দেখা নিচে লালটা টিপেছিস তো?
এই ওইটা কোথায়?
সো এটা হচ্ছে আর একটা ক্রপ টপ। তো এটা কিন্তু আমি অফলাইন থেকে নিয়েছি, মানে বাজার থেকে নিয়েছি।
তাই লিঙ্কটা দিতে হবে আমার কাছে। তোর বড় ইউটিউবার, তোর আবার নাই।
তো তারপরে কিন্তু একটা মানে নর্মাল টপ, মানে সবসময় তো আর পুজোতে পরার জন্য সমস্ত কিছু কিনলে হবে না। তো এই একটা হচ্ছে আমি গেঞ্জির টপ নিয়েছি, আর একটা গেঞ্জির টপ নিয়েছি। তো ওটা আজকে আমি শপিং করতে গিয়েছিলাম, ওটা আমি আজকে পরে নিয়েছি, তো তোমাদের সাথে দেখাতে পারলাম না। সো এটা হচ্ছে একটা, তো এটা হচ্ছে এই প্যান্টটা আমি মিশোর থেকে নিয়েছি, ট্রাউজার।
হয়ে গেছে গোছানো।
সো দেখো
এই ওইটা ইয়েটা কোথায় বলে দে আমাকে।
দেখো পায়ের কাছে কিন্তু মানে বড়,
এ তাড়াতাড়ি নিয়ে আস। আবার
দেখো স্টপ করতো দরজাটা বলবো। তো তারপরে কিন্তু আমি একটা জিন্স নিয়েছি, এটা হচ্ছে যে নর্মাল জিন্সগুলো বলে, তো আমি কিন্তু অত মানে নাম ফাম জানি না, তো এগুলো হচ্ছে নর্মাল জিন্সই বলে। তো দেখো এই একটা জিন্স, এটা হচ্ছে অ্যাঙ্কার লেন্থ।
আর একটা জিন্স নিয়েছি, দেখো এটার নামটা জানি, এটা হচ্ছে কার্গো। সো দেখো কেমন লাগছে জানিও তোমরা। ভয়েস আদৌ আসছে তো, আমি কথা বলছি শোনা না গেলে আমাকে আবার ডবল করে ভয়েস দিতে হবে। সো কেমন লাগছে, কোন ড্রেসটা পছন্দ মানে তোমাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো।
আমি
তো এই তো গেল আমার জিন্স আর টপের কালেকশন। তো তারপরে আমি একটা মানে তো দেখো এই কুর্তিটা কিন্তু আমি নিয়েছি, এটা হচ্ছে কেমন লাগছে জানিও। এটাও আমি কিন্তু বাজার থেকে নিয়েছি। তো তারপরে কিন্তু আমি এবছর দুখানা থ্রি পিস নিয়েছি, মানে আমি একটা নিয়েছি আর আমার বড় পিসি আমাকে একটা দিয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
তোকে তোকে কিনে দিতে আর আমাকে কিনে দিলে না, আমাকে টাকা দিলে কেন? আমি তো বন্ধ করবো।
এটা তো সোজা দেখো, কাপড়টা কিন্তু অনেকটাই মোলাম, মানে পরে আরাম পাবো। আমার তো ভীষণই পছন্দ হয়েছে। মানে এটা শুধু পুজোতে না, মানে যে কোনো দিনে হোক রাতে হোক মানে পরতে পারবো। যে শুধু মানে ঝিকঝ্যাক যে রাত্রেই পরতে পারবো আর মানে দিনে কোথাও পরতে পারবো না, তার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। সো এটার সাথে কিন্তু প্যান্টও আছে, ওড়নাও আছে,
ও মা, ও মা, ও মা, ও আমার ওই ব্যাগটায় চুটি মুটি যা আছে
ঠিক আছে? প্যান্ট আর এই যে ওড়না, ওড়নাটাও সুন্দর।
তাই তো বলছি কি কৃষ্ণকে
এই সেম একটা ওড়না আমার কাছে আছে রেড কালারের।
আর আমাদের 22-23 বছর সংসার করছি, আমাদের এটা কোনো বালাই নেই।
মেয়ের 22 বছরের সংসারের গল্প। সো আর একটা কিন্তু থ্রি পিস, এটা হচ্ছে মা দিয়েছে। এগুলো কি লেগেছে, কি লেগেছে? সো দেখো এই থ্রি পিসটা
কেন?
কেমন লাগছে জানিও। এই কালারটা তো মানে জাস্ট অসাধারণ। মানে আমার এবছর প্রথম থেকে ইচ্ছে ছিল যে আমি একটা পার্পেল কালারের ড্রেস নেব। তো মানে যেদিনকে জামা কিনতে গিয়েছিলাম এটা জাস্ট টাঙানো দেখেই তো আমার পছন্দ হয়ে গেছে। আর এর হাতাটা জাস্ট দেখো, হাতার জন্য আরো বেশি পছন্দ হয়েছে। হাতার ডিজাইনটা জাস্ট একদম অন্যরকম।
আর এর সাথে প্যান্টও আছে, ওড়নাও আছে। দেখা ঠিক করে কাজগুলো থাকে ওগুলো কিন্তু আমার বেশি পছন্দ। যাই হোক পরে হবে। আর এই ওড়না কোনটা সোজা, তো দেখো ওড়নাটা। তো তারপরে কিন্তু আমি কয়েকটা শাড়ি নিয়েছি, মানে আমি বলতে মাই নিয়েছে বলতে গেলে, আমি তো জাস্ট একদিন পরবো, তারপরে কিন্তু মাই পরবে। সো প্রথমে দেখো ব্ল্যাকের মধ্যে একটা শাড়ি নেওয়ার ইচ্ছে ছিল, তো এই শাড়িগুলো নিয়েছি। এগুলো কিন্তু অনেকই ভাইরাল শাড়ি। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের শপিং কার কার কমপ্লিট অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর কার কটা করে জামা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। সো তারপরে কিন্তু অষ্টমী পুজো করার জন্য আমি এই শাড়িটা নিয়েছিলাম। এটা মানে জামদানির মধ্যে, তো সাদা লাল দিয়ে শাড়ি তো মানে অষ্টমীর জন্য পরবো, তো সেই জন্য কিন্তু এই শাড়িটা নিয়েছি। সো এই দুটো শাড়ি কিন্তু আমার, আর মাকে আমি পছন্দ করে এই শাড়িটা কিনে দিয়েছি। দেখ শাড়িগুলো মানে পাড় বসাতে দিয়েছিলাম তো এমনভাবে ভাঁজ করেছে পুরো ইয়ে হয়ে গেছে। সো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এই পাড়গুলোর জন্য মানে আমার বেশি পছন্দ, একটু ইউনিক কাজ। মানে আমাদের ফুলিয়াতে শাড়ি তো মানে অলওয়েজ শাড়ি আমাদের ফুলিয়াতে ভালোই, জামদানি, তারপর তুমি তাঁত বলতে পারো, তো সেই জন্য কিন্তু মানে এটা জাস্ট অসাধারণ। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে এই শাড়িটা, আমি তো একদিন পরবই। সো আরও দুটো আমি হচ্ছে প্লাজো কিনেছি, মানে ওই যে বললাম যে শুধু পুজোর জন্য কি কিনলেই হবে, এমনি পরার জন্য তো কিনতে হবে না। সো দেখো এই একটা প্লাজো নিয়েছি আর এই একটা প্লাজো নিয়েছি।
দেখো,
এটা জামা নিতে অত মেকআপের জিনিস লাগবে না আমাদের।
এবার বন্ধ কর, এবার বন্ধ না, এবার ইয়ে কর। এই সো এই ছিল আমার এবছরের দুর্গাপুজোর কালেকশান ড্রেসের। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে একটা লাইক আর কমেন্ট করে জানিও আমার কোন ড্রেসটা তোমাদের ভালো লেগেছে। আগের বছরেও কিন্তু আমাকে অনেকে বলেছিল আমার ড্রেস মানে শাড়ি, অনেকে বলেছিল যে আগের বছরে যে দুটো শাড়ি নিয়েছিলাম তার মধ্যে কিন্তু অনেকে বলেছিল এই শাড়িটা ভালো লাগছে, এই শাড়িটা ভালো লাগছে, কিন্তু কেউ কিন্তু কমেন্টে বলনি। সবাই আমাকে মানে পার্সোনালি বলেছো যে হ্যাঁ তুই এই শাড়িটা কোথা থেকে নিয়েছিলি রে, আমার কিন্তু খুব ভালো লেগেছে, এই শাড়িটা কত নিয়েছে। তো তোমরা প্লিজ কমেন্ট করো, তাহলে আমি ডেফিনেটলি রিপ্লাই করব। তো তোমরা জানিও। আর সকলে ভীষণ ভালো করে পুজোর মধ্যে এনজয় করো। আর এরপরে কিন্তু অনেকগুলো লং ভিডিও আসবে, কিন্তু আমি বাড়ি থাকছি না, যার জন্য কিন্তু লং ভিডিওগুলো সঙ্গে সঙ্গে দিতে পারবো না। কিন্তু তোমরা কিন্তু আমার মিনি ব্লগগুলো অবশ্যই দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন কিন্তু টাটা।